ঋগ্বেদে বলা হয়েছে যে আর্যরা খাদ্য হিসেবে গো হত্যা করত এবং গোমাংসকে উত্তম খাদ্য হিসেবে গণ্য করা হতো।
কে রে তুই মা? চিনিস আমাকে? তুই মারা চিনিস আমাকে?
ঋগ্বেদের দশম মণ্ডল 85-র 14 শ্লোকে ইন্দ্র বলছে তারা 15-20টি গরুর মাংস রান্না করছে।
আরে এরা কারা, কোত্থেকে এলো?
ঋগ্বেদের দশম মণ্ডল 91-এর 14 শ্লোকে বলা হয়েছে যে অগ্নির জন্য অশ্ব, ষাঁড়, বলদ, বাঁজা গাভী ও ভেড়া উৎসর্গ করা হতো।
একটা থাপ্পড় মারা তোর দাঁত একেবারে ফালা দিব। হ্যাঁ।
ঋগ্বেদের দশম মণ্ডলে 72-এর 6 শ্লোকে বলা হয়েছে তরবারি অথবা কুঠারের দ্বারা গোহত্যা করা হতো। এটা হচ্ছে বাবা সাহেব ডক্টর বি আর আম্বেদকরের লেখা একটা গ্রন্থ।
সুরজিৎ সী হচ্ছে একটা জানোয়ারের বাচ্চা, যেই জানোয়ারের বাচ্চার কোনো ধর্মই নেই। যখন যেই দিকে খাবার পায় সেই দিকেই খাওয়া শুরু করে। যে শুকুরের মাংস খেতে যেমন ভালোবাসে, সে ঠিক গরুর মাংসও খেতে ভালোবাসে। এই পৃথিবীর যত প্রকার আবর্জনা রয়েছে, এই সুরজিৎ সী জানোয়ারটা সব আবর্জনা খেতেই ভালোবাসে। আর এ কারণেই এর কোনো ধর্ম নেই। এ যে যখন যা পায় তাই খায়। এর যদি একটা সঠিক ধর্ম থাকতো তাহলে সে আজকে এইভাবে কথা বলতো না। আমি আজকে এই ভিডিওর শুরুতেই দিনকুকুর আর সুরজিৎ ছাগলটাকে বলে রাখতে চাই, এটা আমাদের সনাতন ধর্ম। এই ধর্মটা সম্পর্কে বলার আগে একটু ভেবেচিন্তে কথা বলবি। কয়েকটা চটি বই পড়ে আমাদের সনাতন ধর্ম সম্পর্কে উল্টাপাল্টা বলে যাবি, আমাদের সনাতন ধর্মকে অপমান করে যাবি। তোরা কি ভাবতেছিস যে আমরা যারা সনাতনী আছি তারা তোদের এই কথায় তোদেরকে আমরা ছেড়ে দিয়ে কথা বলবো? তোরা আমাদের সনাতন ধর্মের সম্পর্কে বাজে বাজে কথা বলে যাবি, আমাদের শাস্ত্রদের অপমান করে যাবি, আমাদের সনাতন ধর্মের বইগুলার অপব্যাখ্যা করবি, আর আমরা তোদেরকে ছেড়ে কথা বলবো? এটা কখনোই ভাবিস না। যারা আমার মতো সনাতনী আছে তারা এর প্রতিবাদ করবেই, আর যারা তোদের মতো কুকুরের পাচাটা ভক্ত হয়ে আছে তারা তোদের কথা মতোই কাজ করবে। দিনু কুকুরের ছাগল ভক্তটা সুরজিৎ সী, এই জানোয়ারটা বেদ থেকে প্রমাণ দিচ্ছে, বেদ থেকে দেখাচ্ছে যে আর্যরা গো মাংস ভক্ষণ করত। ইন্দ্র রাজা এই আর্যদের জন্য 15 থেকে 20টা গরু জবাই করেছিল, জবাই করে রন্ধন করে আর্যদেরকে খাইয়েছিল। আজকে এই দিনু কুকুরের ছাগল ভক্তটা বলেছে, কালকে দিনু কুকুরটা বলবে, আরে তোরা আমাদের সনাতন ধর্মটাকে কি মগের মুল্লুক পেয়েছিস? এই ধর্মটা কি তোদের বাপের বানানো ধর্ম যে তোরা কয়েকটা চটি বই পড়ে যা পেলি বিচার বিবেচনা না করে সেটাই মানুষের সামনে তুলে ধরলি? একটিবার বিচার বিবেচনা করে দেখ, যে কোথায় কোন বেদে কি লেখা আছে। একটা বেদ পড়ে ফুটানি করতে আসিস না, দুইটা বেদ মিলিয়ে দেখ যে এই বেদে আর ওই বেদে তুই যে হরপ্রকাশনের বেদ থেকে এইগুলো প্রমাণ দেখাচ্ছিস, একবার আমাদের সনাতন ধর্মে যেসব বেদ রয়েছে, যেসব অরিজিনাল বেদ রয়েছে, সেগুলো পড়ে একটিবার দেখ যে সেখানে কি লেখা রয়েছে। এটা তোদের বাপের বানানো ধর্ম নয় যে কয়েকটা চটি বই পড়ে চটি বইয়ে যা পেলি তাই মানুষের সামনে তুলে ধরে বড় হয়ে গেলি, বড় বড় কথা বললি। এটা তোদের বাপের বানানো ধর্ম না। আর তোরা কি ভেবেছিস এই কথা বলে তোরা চলে যাবি আর আমার মতো সনাতনী তোদেরকে ছেড়ে দিয়ে কথা বলবে? আমাদের মতো যারা সনাতনী আছে এর প্রতিবাদ করবে, দরকার হলে তোদেরকে সামনে পেলে তোদেরকে জুতা পিটা করবে। আর যারা তোদের ভক্ত আছে, যারা নামে সনাতনী কিন্তু কাজে না, তারা তোদের কথা শুনে গো মাংস ভক্ষণ করা শুরু করবে। আমি জানি যে এই ভিডিওটা দিন কুকুরের এবং সুরজিৎ ছাগলটার মতন ভক্ত অনেকেই দেখবে। তো সুরজিৎ ছাগলটা যখন বলেছে যে বেদে আর্যদের গো মাংস খাওয়ার কথা বলা হয়েছে, তাহলে তোরা কেন এখনও বসে আছিস? তোরা ধুমধাম করে 10-12টা গরু জবাই করে খাওয়া শুরু কর। কারণ তোদের মতো সনাতনীরা, দিনকুকুরটার পাঁচাটা ভক্ত যারা আছিস, তোরা এমনটাই করতে পারবি, ওদের কথা মতোই কাজ করতে পারবি। একটিবারও এর প্রমাণ নেওয়ার চেষ্টা করবি না এবং প্রতিবাদও করতে পারবি না। কারণ সত্যিটা যখন সামনে আসে তখন তোদের মতন দিনকুকুরের পা চাটা ভক্তগুলা দিনকুকুরের কাছে চলে যায় এবং তার পা চাটতে শুরু করি। তো আজকের মতো এই ভিডিওটি এ পর্যন্তই রাখতেছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দিয়ে এই ভিডিওটা বেশি করে শেয়ার করবেন, যাতে করে ভণ্ড কিছু যারা সনাতনী আছে তারা আমার এই ভিডিওটা দেখতে পায় এবং এর প্রতিবাদী কণ্ঠস্বর শুনতে পায়। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।